রিফাত এক দুই বছরের একটি ছেলে, মা-বাবা নেই। একমাত্র খালা তাকে বড় করছেন। একদিন খালাও অসুস্থ হয়ে পড়লেন। টাকার অভাবে ওষুধ কেনা যাচ্ছে না। রিফাত নিজের জমানো পাঁচ টাকা হাতে নিয়ে বের হল। দোকানে গিয়ে জিজ্ঞেস করল, এই টাকায় কি একটু ওষুধ পাওয়া যাবে? দোকানদার হেসে বলল, বাবা, এটা তো কিছুই না ঘি। রিফাত বসে কাঁদছে। চুপচাপ কাঁদতে কাঁদতে বলছে, হে আল্লাহ, আমি টাকা নেই, বাবা নেই, আপনি ছাড়া কেউ নাই। আমার খালার জন্য শুধু একটু সাহায্য করুন। উই একজন ভদ্রলোক এগিয়ে এলেন। বললেন, তুমি কান্না করছো কেন? রিফাত কাপা কণ্ঠে সব বলল। লোকটি চুপচাপ বলল, চলো, আমি তোমার খালার চিকিৎসার ব্যবস্থা করব। উই খালাকে হাসপাতালে ভর্তি করা হল। চিকিৎসা হল। রিফাত কেবল বলল, আল্লাহ আমার পাঁচ টাকার চেয়ে বড় দোয়া দেখে ফেলেছেন গি। আল্লাহ কখনো কারো নির্দোষ চোখের জল ফেরান না। তোমার ছোট চেষ্টাও যদি একান্ত হয়, আল্লাহ তাতে বড় রহমত দেন।